একদম দোকানের মতোই দেখুন ঝুরি ভাজাটা হয়েছে। দেখতেও কিন্তু দোকানের মতো হয়েছে, টেস্ট কিন্তু দোকানের থেকে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি দোকানের থেকে খুব সুন্দর, কারণ আমি অনেকবার দোকান থেকে কিনে খেয়েছি, তার স্বাদ আর একসঙ্গে আমিও বাড়িতে বানিয়ে এইভাবে খেয়েছি, এর স্বাদ কিন্তু দুটোর মধ্যে অনেক আকাশ পাতাল পার্থক্য আছে। কতটা মুচমুচে হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। নমস্কার বন্ধুরা, অনিতার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা তো দোকান থেকে অনেক ধরনের ঝুরি ভাজা কিনে খান, তো সেই ঝুরি ভাজার রেসিপি নিয়ে আমি আজকে চলে এসেছি। তো খুব অল্প সময়ের মধ্যে অল্প খরচে যে কিভাবে বাড়িতে ঝুরি ভাজা ঝুরি ভাজা বানানো যায় সেইটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখার অনুরোধ রইল। এই ঝুরি ভাজা বানিয়ে কিন্তু আপনারা প্যাকেট করে দোকানে দোকানে কিন্তু সাপ্লাই করতে পারেন, বাড়ির মহিলাদের কিন্তু হাত খরচা বেরিয়ে যাবে। খুব সঠিকভাবে যদি ভেজে যদি প্যাকেট করে যদি বিক্রি করা যায় তো মাসে কিন্তু এক একজন মহিলার হাতে কিন্তু পাঁচ থেকে সাত হাজার টাকা ইনকাম হবে। তো চলুন রান্না শুরু করা যাক। আমি আজকে ঝুরি ভাজা বানাতে কিন্তু খুব অল্প উপকরণই নিয়েছি। বেসন, বাদাম, বিট নুন, গোটা জিরে, লঙ্কা গুঁড়ো, আর আমি একটু কারি পাতা আমাদের বাড়িতে ছিল বলে কারি পাতা নিয়েছি। তো কারি পাতা আপনারা দিতেও পারেন, আবার নাও দিলেও কোনো সমস্যা নেই। তো আমি প্রথমে আমি বেসনটিকে ভালো করে মাখিয়ে নেব। এখানে পাঁচশো গ্রাম বেসন আছে, আমি অর্ধেকটা দেবো, আড়াইশো গ্রাম মতো দেবো। বেসনের মধ্যে কিন্তু আমি কিছুই দেবো না, শুধুই জল দিয়ে মাখাবো। বেসনটা আমি আগে থেকেই চালিয়ে রেখেছিলাম, একটু একটু করে আমি জল দিয়ে মাখাবো। আমি এইভাবে কিন্তু শক্ত শক্ত করে বেসনটিকে মাখাবো। এরকম ফাটতে ফাটতে একটু নরম হয়ে যাবে, বেশি কিন্তু জল দেবো না, বেশি পাতলা করলে কিন্তু ঝুরি ভাজাটা ভালো হবে না। জিরেটাকে প্রথমে শুকনো কড়াই ভেজে গুঁড়ো করে নেব। এবার বাদামটা ভেজে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি কারি পাতাগুলোকে একটু ভেজে রেখে দেবো। কারি পাতাটা ভাজা হয়ে গেছে।
ঝুরি ভাজার জন্য ওই কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। এতটা পরিমাণে তেল কিন্তু লাগবে না, কিন্তু আমি তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ ঝুড়িটা কিন্তু যত একটু বেশি তেলের মধ্যে, ডুবা তেলের মধ্যে ভাজা হলে খুব ভালো হয়। আমি একটি ঝুড়ি ভাজার জন্য একটি বাড়ি থেকে একটি টিন নিয়ে নিজেই কিন্তু আমি ফুটো করে নিয়েছি, পেরেক মেরে মেরে আমি ফুটো করে নিয়েছি। তো আপনারা চাইলে নিজেরাও এইভাবে টিন দিয়ে বানিয়ে নিতে পারেন ফুটো করে, না হলে কিন্তু যে কোনো লেদ দোকানে দিলে তারাও কিন্তু এইভাবে তাদেরকে বললেও কিন্তু বানিয়ে দেবে। এতে কিন্তু ঝুড়ি ভাজাটি খুব সুন্দর বানানো যায়। বেসনটি দেখুন আমি ফেটে একদম রেডি করে নিয়েছি, এইভাবে ব্যাটারটি তৈরি করেছি। আপনার ঝুড়ি যে ভাজবো তেলটি কিন্তু খুব হিট করা যাবে না, হালকা তাঁতের মধ্যেই দিতে হবে। এবার আমি এর মধ্যে এই ব্যাটারটি দিয়ে দিলাম। আমি এইভাবে কিন্তু হাতে ঘষে ঘষে ঝুড়িটি কড়াইয়ের মধ্যে ফেলাবো। দেখুন কি সুন্দর হয়ে গেছে। তো আমার ছান্তাটি এখানে একটু ছোট হয়ে গেছে। এইভাবে একে একে সব ঝুড়ি ভাজাটা ভেজে নেব। এটা কিন্তু তোলার সময় দেখুন সাদা দেখাচ্ছে, কিন্তু একটু পরে এই আগেরগুলো ভেজেছি দেখুন লাল হয়ে গেছে। তো এটাও কিন্তু লাল হয়ে যাবে। আমার সম্পূর্ণ ঝুড়িটা ভাজা হয়ে গেছে। দেখুন আমি কড়াইয়ে যে তেল দিয়েছিলাম সে তেলটি কিন্তু পুরোটাই লাগেনি, অর্ধেকও লাগেনি, তেল কিন্তু রয়ে গেছে। তো এবার এই গরম ঝুড়িটি আমি গরম থাকা অবস্থায় মশলাগুলো অ্যাড করে নেব। প্রথমে আমি জিরে গুঁড়ি দিচ্ছি, লঙ্কা গুঁড়ি দিচ্ছি। লঙ্কা গুঁড়ি কিন্তু সম্পূর্ণটা দেব না। এবার স্বাদ মতো নুন দেব। তো এর মধ্যে কিন্তু আমি বাদামগুলোও দিয়ে দিব, আর কারি পাতাটা গুঁড়ো করে কারি পাতাটাও দিয়ে দেবো। বন্ধুরা আমি দেখুন এই ক্যারি নিয়েছি, এই ক্যারিতে আমি প্যাকেট করে নেব। তো বাড়িতে কাঁচের জার থাকলে কাঁচের জারের মধ্যেও কিন্তু সংরক্ষণ করে মাস এক মাস দু মাস রাখা যাবে। আপনারা এইভাবে প্যাকেট করে কিন্তু দোকানেও সাপ্লাই করতে পারেন। এবারে আমি একটি আলো নিয়েছি, এই আলোর মধ্যে এইভাবে প্যাকেট ক্যারিটিকে হালকা ধরে নিলেই কিন্তু প্যাকেট হয়ে যাবে। আপনারা মোমবাতি দিয়েও করতে পারেন।
আমার দেখুন আড়াইশো গ্রাম বেসনে কতগুলো ঝুড়ি হয়েছে, তিনটা প্যাকেট করে নিয়েছি, আমার পুরো প্যাকেট হয়ে গেছে। তো বন্ধুরা বাড়িতে এইভাবে বানিয়ে অবশ্যই ঝুরি ভাজা খাবেন আর খেয়ে বলবেন। আমি তো অনেকবার বাড়িতে বানিয়েছি, আমাদের বাড়িতে তো সবাই খেয়ে খুব প্রশংসা করে, খুব ভালো বলে। তো আপনারা না খেলে বুঝবেন কি করে? আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে বলবেন যে কীরকম লেগেছে। খুব অল্প সময়ের মধ্যেই বানানো যায়। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।